নমস্কার, সমস্যা ও সমাধান অনুষ্ঠানে আরো একবার আমাদের সকল দর্শক বন্ধুদের জানাবো অনেক অনেক স্বাগত। জীবন মানেই সমস্যা তো থাকবেই, তবে সমস্যাকে কি পুষে রাখবো, সমস্যাকে নিয়েই এগোবো, সমস্যাকে নিয়ে সংসার করব? না, সেটা তো সম্ভব নয়। সমস্যার হাত থেকে রেহাই পাওয়ার প্রয়োজনীয়তা রয়েছে, জীবনে সমস্যার সমাধানের প্রয়োজনীয়তা রয়েছে। আপনার সন্তানের বিদ্যার ক্ষেত্রটা হোক বা তার কর্মস্থানের ক্ষেত্রটা হোক, বা সে যদি ব্যবসার পরিকল্পনা করে ব্যবসার জায়গাটা হোক, বা তার বিবাহিত জীবন হোক, বিবাহকে কেন্দ্র করে বিভিন্ন সমস্যা হোক, বা সংসার বা এই প্রবাহমান জীবনে আসা যাওয়া বিভিন্ন সমস্যার কথা হোক, সব সমস্যার সমাধান সম্ভব। আপনার জীবনের পুরো ইতিহাস লেখা থাকে কিন্তু আপনার জন্মছকে। একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যে জন্মছককে সঠিকভাবে পড়তে পারে, পর্যবেক্ষণ করতে পারে, সে কিন্তু অবশ্যই সমস্যাকে চিনতে পারে এবং সমস্যার সমাধানটা আপনাকে জানান দিতে পারে। আমাদের এই অনুষ্ঠান বহু বছরের অনুষ্ঠান, বলতে পারি সব থেকে পুরাতন একটি অনুষ্ঠান, যে অনুষ্ঠানে বছরের পর বছর ধরে, বলতে পারি যুগের পর যুগ ধরে আমরা কিন্তু আলোচনা করছি আপনার জীবনের সমস্যা এবং তার সমাধানগুলোকে নিয়ে। কারণ যে মানুষটি থাকেন, যে মানুষটি আমাদের এই অনুষ্ঠানের মূল রত্ন, সেই মানুষটি সবার আগের মানুষ, যে মানুষটি তার বিদ্যা, তার শিক্ষা, তার রিসার্চ ওয়ার্ক সবকিছুর দিক থেকেও যেমন সকলের থেকে এগিয়ে, তার অভিজ্ঞতার দিক থেকেও সকলের থেকে এগিয়ে, জন্মছক বিচারের দিক থেকেও সকলের থেকে এগিয়ে, তার কাছে আসা ক্লায়েন্টের সংখ্যারও যদি বিচার করি অন্যান্যদের থেকে, সেদিক থেকেও তিনি সবর থেকে এগিয়ে, অর্থাৎ তিনি অনেকটা এগিয়ে। তিনি অন্য কেউ নন, আমাদের সকলের ভীষণ আহ শ্রদ্ধেয় মানুষ এবং সকলের খুব পছন্দের মানুষ ShreeVrigu অনাদি। আজকেও প্রথমে ভৃগুদাকে প্রথমেই জানাবো অনেক অনেক ধন্যবাদ এবং স্বাগত।
নমস্কার। উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রতিদিনের মতন আজকেও চেষ্টা করব আপনাদের এবং আমাদের জীবনযাত্রার বিশেষ কোনো দিক নিয়ে। তার সঙ্গে তোমাকেও আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
অনেক ধন্যবাদ ভৃগুদা। এবং অবশ্যই আমাদের বন্ধুরা যখন ভৃগুদার অনুষ্ঠান দেখেন তখন কিন্তু ভীষণ সচেতন হয়ে যান, কারণ এই অনুষ্ঠানটা সচেতনতার অনুষ্ঠান, ভীষণ সিরিয়াস অনুষ্ঠান, কিন্তু ভৃগুদা ভীষণ সুন্দরভাবে অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যান। বিদ্যার ক্ষেত্রটা হোক বা জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ পর্যায়ে হোক, জানার প্রয়োজনীয়তা রয়েছে। আর আজকে আরো একবার ভৃগুদা, যেহেতু আপনি পাশে থাকা মানে শিক্ষার দিকটা একটু আলোচনা করতে বেশি ভালো লাগে, কারণ একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার কিভাবে একজন শিক্ষার্থীর উপরে আহ একটা ভালো ধারণা দিতে পারে, তাকে সঠিক গাইডলাইন দিতে পারে, সেটা কিন্তু ভৃগুদার কাছ থেকে আমি প্রথম শিখেছি, প্রথম জেনেছি। তাই আজকেও জানবো শিক্ষার্থীদের জন্য কি উপদেশ থাকবে, আহ কি বার্তা থাকবে।
প্রথমত শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের জন্য শুধু না, শিক্ষার্থী গার্জেনদের জন্য বার্তা থাকবে।
একদম একদম হুম
কেন গার্জেনরা স্বপ্ন দেখে, অর্থাৎ আমরা মা বাবারা স্বপ্ন দেখি এবং বাচ্চার বোঝার বয়স হয় না, হওয়ার কথা থাকে না, কিন্তু আমরা অ্যাডজাস্ট করে তারপর সমস্তটাই করবার চেষ্টা করি।
প্রথমত দেখতে হবে যে আমাদের শুধু ভালো লাগা ভালোবাসা, আমরা বাবা মা হিসাবে তার একটা আলাদা পয়েন্ট অফ ভিউ থাকে, আর বাচ্চার ভালো লাগা ভালোবাসা একটা আলাদা পয়েন্ট অফ ভিউ থেকে থাকে। এই সমস্তটাই কিন্তু আমরা আপেক্ষিক। কিন্তু উত্তর যদি জিজ্ঞাসা করেন বাবা মাকে বা সন্তানরা যখন বড় হবে জিজ্ঞাসা করেন তুমি কি করতে চাইছো, না আমি কিন্তু প্রতিষ্ঠা পেতে চাইছি। তাই প্রতিষ্ঠা আপনার সন্তানকে কি করতে চাইছেন, না আমার সন্তান যাতে প্রতিষ্ঠা পায়, তাহলে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এগুলো নিয়ে আগে আমি দর কষাকষি করবো না যে না আমার ডাক্তার হতেই হবে, ইঞ্জিনিয়ার হতেই হবে, ব্যারিস্টার হতেই হবে, কারণ আমার প্রতিষ্ঠা পেতে হবে। তা প্রতিষ্ঠা যদি আমাকে পেতে হয় তাহলে একটা উপযুক্ত লোকের কাছে যাওয়ার কথা, সেই উপযুক্ত লোক একটা বড় জ্যোতিষীর কাছে। তা না হলে কোথায় সমস্যাটা বলি, এই যে আমাদের প্রত্যেকটা মানুষের এই নিজস্ব চেতনা, নিজস্ব অনুভূতি, এগুলো আত্মকারক গ্রহের উপর নির্ভর করে। যে আমরা যে কেউ খেতে ভালোবাসি, কেউ ঝাল খাই, টক খাই, মিষ্টি খাই, অনেকে আমার কাছে যখন চেম্বারে এসে আমি জিজ্ঞাসা করি, ওখান থেকে প্রবণতাটা বোঝার চেষ্টা করি যে খাদ্যের প্রবণতা থাকে, সেরকম আপনার নেচারের প্রবণতা থাকবে না। নেচারের মধ্যে এডুকেশন একটা, কেউ ইংলিশ পড়তেই ভালোবাসে, কেউ বাংলা পড়তেই ভালোবাসে, কেউ শুধু ম্যাথই সারাদিন করছে, অন্য সাবজেক্ট ধরছেও না। এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সিগুলো আত্মকারক গ্রহের উপর নির্ভর করে। কিন্তু আত্মকারক গ্রহ কেরিয়ারে প্রতিষ্ঠা দিতে সাহায্য করে না। এই জায়গাটাকে কিন্তু বুঝতে হবে। আমি ইংলিশে অনার্স পড়বো, ইংলিশে অনার্স পড়লেই কেরিয়ার হবে এবং ইংলিশ পড়তেই পছন্দ করি আর অন্য কোনো সাবজেক্ট আমার ভালো লাগে না, এই যে কথাগুলো আমাদের বাচ্চারা বলে, এগুলো আত্মকারক গ্রহ থেকে বলে। তা শুনুন, প্রবণতাটা শুনুন, বাবা মা হিসেবে আপনার নৈতিক দায়িত্ব শুনুন। এবার আপনার প্রবণতা অনুসারে বাচ্চাটা কিছু থেকে স্বপ্ন দেখছেন আপনি, কিন্তু বাচ্চাটা আদৌ কি হবে, কি করলে কেরিয়ার হবে, এই জায়গাতে আপনাকে সলিউশনে আসতে হবে। যদি কেরিয়ার করতে হয় তাহলে কেরিয়ার ওরিয়েন্টেড গ্রহকে গুরুত্ব দেওয়া। আসুন, হরস্কোপের মধ্যে কেরিয়ার ওরিয়েন্টেড গ্রহ এর আগেও বলেছি। কর্ম, কর্ম অর্থাৎ দশম থেকে কর্ম, নবম থেকে ভাগ্য, কি ধরনের কর্মের মধ্যে দিয়ে আমাদের কতটা ভাগ্যের উন্নতি হবে আর আমি কতটা রোজগার করবো, সব প্রশ্নগুলো কিন্তু আলাদা আলাদা। কিন্তু আমাদের সন্তানদের তাই থাকে, আমার ছেলেটা যে বা মেয়েটা ভালো চাকরি পায়, চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে তার মানে রোজগার, সোর্স অফ ইনকামটা যেন ঠিক থাকে। তাহলে দশম থেকে কর্ম, নবম থেকে ভাগ্য, কোন কর্মের মধ্যে দিয়ে ভাগ্যের উন্নতি হবে? ইংলিশে অনার্স পড়লে হবে, নাকি জিওগ্রাফিতে অনার্স পড়লে হবে, নাকি বাংলা অনার্স পড়লে হবে? সবগুলো এক না। কারণ জিওগ্রাফিতে অনার্স, জিওগ্রাফি পড়তে গেলে আপনাকে শুক্র দেখে, বাংলা অনার্স পড়তে গেলে আপনাকে বৃহস্পতি দেখে, এর আগে বহুবার বলেছি। ইংলিশে অনার্স পড়তে গেলে আপনার চাঁদ দেখে। সেটা যদি কেরিয়ার ওরিয়েন্টেড হয় তাহলে তখন সেই ধরনের এডুকেশন করায়। দেখলাম না, এইটা জেনারেল এডুকেশনের ছক না, এই ছকটা দিয়ে উচ্চ মাধ্যমিকের পর এ নিয়ে ওকে প্রফেশনাল কোর্সে শিফট করাতে হবে, তাহলে অল্প বয়সে একটা টাইমের মধ্যে সে চাকরি পাবে। তাহলে আগে থেকে সাবজেক্ট সিলেকশনটা যদি ঠিক ঠিক না করি, তাহলে তার কেরিয়ারটা করবো কী করে? এইখানে একটা সাধারণ মানুষ আর জ্যোতিষের মধ্যে ডিফারেন্স, যে আপনি যেই ছকটা নিয়ে আসুন, জ্যোতিষ দেখে ভেবে নেয় যে এই ছকটার মধ্যে এই প্রবণতা আছে। তো কোন স্টেজে আপনি আসছেন? আপনি এইটে এসছেন, অনেক স্কোপ। আপনি ফার্স্ট ইয়ারে এসছেন উচ্চ মাধ্যমিক পর, স্কোপ কম। আপনি আফটার গ্র্যাজুয়েশনের পর এসছেন, আরও স্কোপ কম। তো যত আপনি আগে আসবেন তত আস্তে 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 তাকে গাইড করতে আমাদের সুবিধা হবে, আমাদের সুবিধা হবে, সে বাচ্চারাও ধরতে পারবে, আপনি তাকে সেভাবে ফলো আপ করতে পারবেন। ঠিক সেই কারণে আমরা মানুষ চাই প্রতিষ্ঠা, আমরা চাই সোর্স অফ ইনকাম, তারপর কতটা অ্যাসেট জমবে, সব আলাদা আলাদা স্থান থেকে হয়। বহু মানুষ একই প্রফেশনে আছে, দেখবেন একই রোজগার নেই। বহু মানুষ একই প্রফেশনে রয়েছে, এক ধরনের অর্থ সঞ্চয় করতে পারেনি। বহু মানুষ বহু অর্থ সঞ্চয় করে বিষয় সম্পত্তি গাড়ি বাড়ি বানাতে পারেনি। বহু মানুষ সীমিত অর্থের মধ্যে দিয়েও কিন্তু একটা বিষয় সম্পত্তি গাড়ি বাড়ি করে নিতে পেরেছে। এই যে বিষয়গুলো, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তার স্টারের উপর রয়েছে। কিন্তু আপনি কোন টাইমটা আসছেন এটা কিন্তু বিরাট গুরুত্ব কিন্তু সুস্মিতা।
একদম অবশ্যই। ঠিক কোন সময় আসছেন, সময় থাকতে থাকতে সময়কে গুরুত্ব দেওয়ার প্রচেষ্টা করুন। আপনার সন্তানের ঠিক যে সময়টা একটা উপযুক্ত সময়, সেই উপযুক্ত সময়টাকে উপযুক্তভাবে কাজে লাগানোর জন্য উপযুক্ত সময় কিন্তু আপনাকে পৌঁছতে হবে। আপনি সময়টাকে পার করে ফেললেন, অর্থাৎ আমি বলছি ধরুন মাধ্যমিক, আপনি মাধ্যমিক পরীক্ষা আপনার সন্তানের দেওয়া হয়ে গেল, রেজাল্ট বেরোনোর আগে আপনি ফোন করলেন বা যোগাযোগ করলেন যে আমার ছেলের রেজাল্টটা ভালো হবে তো, এবার তো সে যেরকম পরীক্ষা দিয়েছে সেরকমই রেজাল্ট পাবে। তো আগাম যারা সচেতন মা বাবারা রয়েছেন তারা আগে যোগাযোগ করবে, ক্লাস সেভেন, ক্লাস এইট বা ম্যাক্সিমাম খুব দেরি হলে ক্লাস নাইনে যোগাযোগ করবেন। যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই জীবনের বড় বড় এক্সামগুলোকে ভালোভাবে আপনি যদি উপভোগ করতে চান, ভালোভাবে যদি উতরাতে চান, ঠিক এটাই হচ্ছে আপনার সঠিক সময়। এরকম আমাদের জীবনের বিভিন্ন ধাপ থাকে, সেই ধাপগুলো নিয়ে আমরা সবসময় কথা বলি। আগে যোগাযোগ করুন। বিয়ের কথা ঠিক হয়ে গেছে, বিয়ে দিয়ে ফেলেছেন মেয়েকে, তারপর কান্নাকাটি করতে করতে এসে তো লাভ নেই, আগে যোগাযোগ করার প্রয়োজনীয়তা ছিল। আমার মনে হয় এতটুকু বুদ্ধি আমাদের প্রত্যেকের কিন্তু রয়েছে। এখন আমরা প্রত্যেকেই সচেতন, আমাদের জন্মছককে বিশ্বাস করি, জন্মছকের প্রত্যেকটা গ্রহকে, প্রত্যেকটা ঘরকে বিশ্বাস করি, শুভ যোগকে বিশ্বাস করি, অশুভ যোগগুলোকেও বিশ্বাস করি। সেখানে ভৃগুদা আমি দেখেছি যারা মোটামুটি অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজির প্রতি বিশ্বাস রাখেন, আস্থাশীল, খুব পজিটিভ চিন্তা ভাবনা রাখেন, তারা মাঝে মধ্যে প্রশ্ন করে যে আমার জন্মছকে না এই এই খারাপ দিকগুলো রয়েছে, এই খারাপ দিকগুলোকে আমার জীবনকে তছনছ করে দেবে, আমার এই খারাপ দিকগুলোকে কি সত্যি কাটানো সম্ভব, আমি কি সত্যি এগুলোকে পাশ কাটিয়ে বেরোতে পারবো? তো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার হিসেবে দীর্ঘদিন এত জন্মছক আপনি দেখেছেন, কিভাবে আমরা রেহাই পেতে পারি এই অশুভ দোষগুলোর হাত থেকে?
প্রথমত তোমার প্রশ্নগুলোর, মানুষের প্রশ্ন, এই জায়গাগুলো কয়েকটা জায়গায় বলে দিই আগে।
হুম,
তুমি যদি কোনো ডাক্তারকে গিয়ে প্রশ্ন করো, ডাক্তারবাবু আমরা সুগার থেকে রিলিফ পেতে পারি, আমাদেরকে অ্যানিমিয়া থেকে আমরা রক্ষা পেতে পারি, কি আমাদের বিভিন্ন রকম প্রেশার টেশার রয়েছে, এই যে এই জিনিসগুলো আস্তে আস্তে রয়েছে, বা নানা রকম ইনফেকশান আসছে, নানা রকমের এক একটা সময় এক একটা সমস্যা আসছে, এগুলো থেকে কি আমরা রিলিফ পেতে পারি? ডাক্তার কি বলে অবভিয়াসলি রিলিফ পেতে পারেন, দুদিন আগে পরে। প্রত্যেকটা মানুষের তার বেসিক স্ট্রাকচার, যেমন করোনা যেন আর ভবিষ্যতে না আসে, কিন্তু করোনা না করোনা নাম না দিয়ে অন্য নাম দিয়ে হয়তো আসবে, এ তো পৃথিবীর ইতিহাস বলছে এক এক সময় রোগ এসছে। প্রতিরোধ করার ক্ষমতা এক একটা মানুষের এক এক রকম। এবার একই সাবজেক্টে পাঁচজন পড়ছে, পাঁচজনের মুখস্থ বিদ্যা একরকম, পাঁচজনের রেজাল্ট আলাদা হচ্ছে, ঠিক সে মেমোরি সেল স্মৃতিশক্তি সেরকম প্রত্যেক লোকের প্রতিরোধ করার ক্ষমতা আলাদা আলাদা।
হুম
এবার কাউকে অল্প কিছু তাকে এফেক্ট করে তাকে কেউ মারা গেল, কেউ অল্প এফেক্টে তাকে অনেক বেশি অসুস্থ করে দিল, আবার কেউ অল্প মেডিসিনে বা একটু ইয়েতে সে রিলিফ পেয়ে গেল। অবভিয়াসলি রিলিফ পাওয়ার জায়গা রয়েছে, কিন্তু সবার আগে বলি কোন সিচুয়েশনে আপনি আসছেন। অত সিচুয়েশনটা হয়তো বোঝেন না, অনেকে অনেক জ্বর বেড়ে যাওয়ার পর পরীক্ষা নিরীক্ষা করে লাস্টে ডাক্তারের কাছে গেল, কিন্তু ডাক্তারের তো কিছু করার থাকে না। যে সময়টা যেমন, এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, কতটা টাইম পাওয়া যাচ্ছে আপনার প্রেডিকশনের জন্য বা ডাক্তারের ট্রিটমেন্টের জন্য, তাহলে তো সেই সুযোগটা আপনি পাবেন। যেমন একটা মাধ্যমিক দিয়ে বোঝা গেল, মাধ্যমিক আপনি ছ মাস আগে এলেন, মাধ্যমিকে তিন মাস আগে এলেন, পরীক্ষা দিয়ে আপনি এলেন। তা আমরা চাই রাতারাতি ওভার, রাতারাতি হয় না। আপনি একটা মাস্টারকে দু মাস আগে রেখে বলুন তো আমরা এক বছরের কোর্সটা কমপ্লিট করিয়ে দিন, হবে না। আপনি স্কুলে গিয়ে বলুন তো এক বছরের কোর্সটা আমার এক মাসে পরীক্ষা নিয়ে নিন, হবে না। তাই এক বছর সিস্টেম একটা চালু হয়েছে। সো সিস্টেম যদি ঠিকমতো মেনটেন করতে পারেন, অবভিয়াসলি জ্যোতিষশাস্ত্রে অনেক কিছু আছে, সে বিয়ের ক্ষেত্রে হোক, অন্য কোনো সমস্যার ক্ষেত্রে হোক, সন্তান না হওয়ার ক্ষেত্রে হোক, সন্তান না হলেও ডাক্তারের কাছে অবভিয়াসলি যায়, কিন্তু আমরা তো জ্যোতিষ যখন ছক চটক বিচার করি তখন তো বলে দিই, এইটা অন্যভাবে বলবার চেষ্টা করি, কারণ ভালো জ্যোতিষী একরকমভাবে বলবে আর অর্ডিনারি জ্যোতিষী একরকমভাবে বলবে, এইভাবে বোঝাই একটুখানি, কারণ ম্যান টু ম্যান ভ্যারি করে, এটা নিয়ে তো কোনো সন্দেহ কিছু নেই। ও কথা বলছে আর একটা অ্যাঙ্কারও কথা বলবে, প্রত্যেকটা বাচনভঙ্গি, তার দৃষ্টিভঙ্গি, তার ব্যাখ্যা করার ক্যাপাসিটিগুলো সব আলাদা আলাদাই থাকে, ওগুলো ম্যান টু ম্যান ভ্যারি করে। আমাদেরকে মাথায় রাখতে হবে, একটা ডাক্তার সে রাগী হলো কি খুব ইমোশনাল হলো, সেটা মানুষের কাছে গুরুত্ব নয়, কিন্তু গুরুত্ব হচ্ছে সে কতটা ট্রিটমেন্ট করলো, আমি কতটা রিলিফ পেলাম। তা আমার বক্তব্য হচ্ছে কেউ কেউ ইমোশনটাকে দেখতে যায়, আহা মাথায় হাত বুলিয়ে দিল, ইয়ে করে দিল, হাজার টাকা ভিজিট নিয়ে নিল, আপনি রোগ সেরে যাবেন, হয়তো মানসিক শান্তিটা হয়তো সাময়িক পেলাম, কিন্তু সেই প্রেডিকশনটা তার হলো না, আমি কিন্তু রোগ থেকে রিলিফ পেলাম না। আর একটা ডাক্তারের কাছে গিয়ে মনে হলো ডাক্তারটা খুব কড়া বার্তা দেয়, বলে এটা করুন, এটা করুন, এটা না হলে আপনার এই বিপদ হবে, এই ওষুধটা খান, এইভাবে খান, আপনি সুস্থ হয়ে যাবেন, হাঁটুন তো কিছুই হয়নি আপনার।
এসে বললাম ডাক্তারটা কথাবার্তা ভালো না, কারণ আমরা তো সব মন পছন্দ কথা পছন্দ করি, এই ভৃগু অনাদি মন পছন্দ কথাটা আসবে না।
হুম
সত্যি আপনার সন্তানের যা হতে পারে, সত্যি আপনার সন্তানের মেয়েটার বিয়ে দিলে যদি বিচ্ছেদ হতে পারে, সেই কারণে আমরা পাল্টা অনেক বলে আর ভৃগুদা পারছে না, ফেড আপ হয়ে যাচ্ছি, এত বড় পৃথিবীতে আর আমি খুঁজে পাচ্ছি না। সত্যি করে বলি, শাস্ত্রে কি আছে, এখনো নাকি একটা করে ছেলের সঙ্গে তিনটে করে মেয়ে বিয়ে দিলে বলে সমান হয়, তাই তো? অ্যাজ পার শাস্ত্রের কথা।
হুম
ছেলের মালা এসে বলছে মেয়ে খুঁজতে ফেড আপ হয়ে যাচ্ছি, এইটা ঠিক করেছি, এইবার আপনি এটা করে দেন। আচ্ছা, এটা কি আমার কাছে মুড়ির মোয়ার মতন করে দেবো? করে কোত্থেকে দেবো? আপনার একটা ছেলের যদি ভালো জায়গায় বিয়ে হয়, ভালো থাকে, সেটা আমার ভালো লাগবে, আমার থেকে কারো ভালো লাগবে না, কারণ আপনি আমার কাছে এসছেন। কিন্তু দেখতে পাচ্ছি এই মেয়েটার মঙ্গলটা এই জায়গায় রয়েছে, দেখতে পাচ্ছি এই মঙ্গলটার এই নক্ষত্রে রয়েছে, এই মেয়েটার ভবিষ্যতে বাচ্চা হওয়াটা খুব টাফের, এই এই বাচ্চা এসে এসে বারবার নষ্ট হবে। যেমন বিয়ের আগে প্রমোশনের পাথর দেওয়া হয় না, বিয়ের আগে বাচ্চার পাথর দেওয়া হবে কোত্থেকে? তাহলে আগে কিছু কিছু জিনিসগুলোকে ডিসাইড করি। আমরা সবসময় বলি যে এই গ্রহগুলোকে দেখুন, এই গ্রহগুলোকে দেখুন, কারণ সংসারটা কিন্তু শুধু বিয়ে হওয়া দিয়ে না, বিবাহিত জীবনটা কিন্তু অনেক বড়। মান আপেক্ষিকভাবে যে দেখে দিন না এর সঙ্গে বিয়ে হলে ভালো হবে কিনা, আরে ভালো হবে কথাটা আপেক্ষিক কথা, কিসের ভালো হবে, কতটা ভালো হবে? যখনই দু বছর পাঁচ বছর পর আপনি আসবেন, আপনি বলবেন ভৃগুদা একটু বলতে পারতেন আমাকে, আমার জন্য তো পৃথিবীতে, আমার ছেলের জন্য কোনো না কোনো মেয়ে তো পৃথিবীতে ছিল, যে এই যে বাচ্চা হচ্ছে না, বা এই যে সমস্যা, বা এই যে অশান্তি সব আছে, কিন্তু এদের মধ্যে কোনো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। তো এইগুলো যখন আমি আপনাকে বলেছিলাম তখন আপনি শোনেননি। ওই কারণে আমি রিকোয়েস্ট করবো, অ্যাটলিস্ট আমার কাছে এলে ধরে বেঁধে আনবেন না, ডেট টেট ফাইনাল করে সেট করে আনবেন না, তখন অ্যাডজাস্ট করতে হবে আমাকে। স্বামী স্ত্রী বিয়ে হলে কী করি? স্বামী স্ত্রী বিয়ে হলে তখন বলি ছেড়ে দিন, আমার মুখ দিয়ে তো বেরোবে না, অ্যাডজাস্ট করুন। ঠিক সেরকম যখন বিয়ে ডিসাইড করেই আসবেন তার আর অপশান নেই, তখন হ্যাঁ দিদিভাইয়ের এইটা এটা খারাপ আছে, এইটা এটা প্রতিকার করুন, এই দাদাভাই এইটা এটা খারাপ আছে, এইটা এটা প্রতিকার করে বিয়ে দিন। কিন্তু ম্যাক্সিমাম মানুষ সব সেট করে আসে। তাহলে আপনি সেট করে দিয়েছেন, তাহলে আমার ফাংশনটা কোথায়? আর তবুও একটু দেখে দিন, যদি বৌমাটা আমার ভালো হয়, আপেক্ষিকভাবে বলো, দেখো পৃথিবীতে সব মেয়েই ভালো আর সব পুরুষ মানুষই ভালো, কার জন্য কে ভালো, এইটা আমি বোঝাতে বোঝাতে ফেড আপ হয়ে গেলাম।
হুম
কিন্তু আমার বিয়াল্লিশ বছর জ্যোতিষ জীবনে মানুষ অ্যাওয়ারনেস এসছে, অ্যাওয়ারনেস এসছে বলে মানুষ জটক বিচার করতে আমার সাত হাজার টাকা ভিজিট, অন্য লোক দুশো টাকা দিয়ে বলবে হ্যাঁ হয়ে যাবে, রাজা হবে রানী হবে। আর রাজা রানী ওইভাবে হয় না পৃথিবীতে, বাস্তবতাটা বুঝতে হবে।
আর আপনি বাচ্চার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে বিয়ে দেবেন, দু বছর আগে বিয়ে বাড়ি ঠিক করে রেখেছেন, কিন্তু কার সঙ্গে বিয়ে করলে ঘরটা করতে পারবে তার জন্য একটা জ্যোতিষকে ভিজিট দিয়ে দেখানোর প্রয়োজনীয়তা মনে করেন। এখন আপনি বাড়িতে বসে এখন ডিসাইড করবেন যে সত্যি আমি বিয়ে বাড়ি ভাড়া ঠিক করার আগে বা বিয়ে বাড়িটাও যেমন ঠিক করতে হবে, আমি ভারতবর্ষের কোন বিউটিশিয়ান দিয়ে আমার মেয়েকে সাজাবো, মেয়ের মন পছন্দ, কিন্তু আপনি এত গার্জিয়ান হিসেবে আমার মেয়েটি যেন সুখে শান্তিতে লাইফ লিড করতে পারে, পৃথিবীতে কোন বড় জ্যোতিষীর কাছে গেলে আমার মেয়েটা সুখে শান্তিতে লাইফ লিড করতে পারবে, এটা ডিসাইড করার কিন্তু এখন সময় এসেছে।
একদম যে কোনো ভালো কিছুকে বেছে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণভাবে কিন্তু আপনার রয়েছে। একটা ভালো জিনিস, একটা মোটামুটি জিনিস, একটা খুব খারাপ জিনিস, এই তিন রকমের জিনিসের মধ্যে একটা বিশাল তফাৎ কিন্তু রয়েছে। তফাৎটাকে চিনে নিতে হবে। হ্যাঁ, ভালো জিনিসের মূল্য তো ভালোর মতনই হবে। আমরা বলি না যে সব চকচকে জিনিস সোনা হয় না, সোনার মূল্য সোনায়, আর চকচক করছে সোনার মতন কিন্তু ওর মূল্য কোনোদিন সোনার মতন কিন্তু হতে পারে না। তাই ভালো জিনিসের মূল্য সব সময় কিন্তু বেশি হয়। একবার যদি আমরা ভৃগুদার কাছে যাই, জীবনে যে যে সাজেশন পাবো সেই সাজেশন গুলো আমার জীবনের মোড়কে ঘুরিয়ে দিতে পারে। আমি যদি এক টাকা ইনভেস্ট করি ভৃগুদার কাছে, আমি সেটা একশো টাকা হিসেবে যদি রিটার্ন পাই, তাহলে ওই এক টাকাটা আমার কাছে যৎ সামান্য। একটুখানি কিন্তু আমাদের বুঝতে হবে। তাই অবশ্যই ভালো মানুষের কাছে যান, ভালো সাজেশন পান। চট করে বলবো যে nine eight three zero one four three seven double six এই নাম্বারটি, আরেকবার রিপিট করছি nine eight three zero one four three seven double six এই নাম্বারটিতে আপনাদের কিন্তু ফোন করতে হবে, কথা বলতে হবে। যদি ShreeVrigu অনাদির সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, চেম্বারে আসতে চান বা অনলাইন কনসালটেন্সির মাধ্যমে কথা বলতে চান। তার পাশাপাশি বলবো চেম্বারের কথা, যদি চেম্বারে খবর নিতে চান যে কোথায় কোথায় চেম্বার রয়েছে, আমি নতুন এখনো কোনোদিন যাওয়া হয়নি, হতেই পারে, কারণ পৃথিবীতে কোটি কোটি মানুষ, হতেই পারে এরকম ঘটনা। তাহলে আপনাদের জানিয়ে রাখবো যে খড়দায় কিন্তু ওনার নিজস্ব চেম্বার রয়েছে, যেখানে বৃহস্পতিবার করে শনিবার রবিবার, একেবারে ছুটির দিন আপনাদের শনিবার রবিবার, সেই দিনও আসতে পারেন, পাশাপাশি বৃহস্পতিবার করেও যোগাযোগ করতে পারেন। চাইলে শিয়ালদায় যোগাযোগ করতে পারেন, শুক্রবার কিন্তু উনি শিয়ালদা চেম্বারে সময় দিচ্ছেন আপনাদের জন্য। এবং তার পাশাপাশি বুধবার কিন্তু রাসবিহারী এভিনিউ অর্থাৎ গড়িয়াহাটে ওনাকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটি সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত উনি থাকছেন, তাও আপনারা একটু ফোন করে নেবেন বিস্তারিত জানার জন্য। ফোন নাম্বারে কিন্তু ফোন করতেই হবে, আপনি চেম্বারে আসুন বা অনলাইন কনসালটেন্সির মাধ্যমে যোগাযোগ করুন। তার পাশাপাশি কিন্তু অবশ্যই ওরা নিজস্ব ইউটিউব চ্যানেলটিও রয়েছে, আহ সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ShreeVrigu and Motivation. কারণ অনেক কিছু জানার আমাদের ইচ্ছে রয়েছে, অনেক কিছু বোঝার ইচ্ছে থাকে। আমার মনের প্রশ্নটা নিয়ে ভৃগুদা কি আলোচনা করেছেন জানতে হলে কিন্তু ShreeVrigu অ্যান্ড মোটিভেশনে গিয়ে একটু সার্চ করুন, দেখবেন আপনার মনের কথা তো আছেই, পাশাপাশি আরো লাখ লাখ ভিডিও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং ভৃগুদাকে পাশে পেলে অনেক নতুনত্ব বিষয় জানতে ভীষণ ইচ্ছে করে। একমাত্র ভৃগুদা যিনি প্রথম বুঝিয়েছিলেন যে লটারি কিনতে গেলেও কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের ভূমিকা রয়েছে, শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন সেখানেও একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের ভূমিকা রয়েছে। ফাটকা কিছু রোজগারের কথা ভাবনা চিন্তা করছে, সেখানেও কিন্তু একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শের প্রয়োজনীয়তা রয়েছে। পাশাপাশি ব্যবসা চাকরি তো রইলই। তবে আজকে আরেকবার একটু এই শেয়ার মার্কেট বা লটারির দিকগুলো আলোচনা করব, কারণ সামনে আমাদের উৎসবের মরশুম শুরু হয়ে যাচ্ছে, হাতে টাকা পয়সা এলে মন্দ হয় না। আহ তো কি জানবো এই বিষয়টা নিয়ে যদি আরেকবার একটু আলোকপাত করেন।
প্রথমত এর বলো, প্রাপ্তি একটা আলাদা যোগ, এবার সেই প্রাপ্তির মধ্যে ভ্যারিয়েশন আছে, কিন্তু আমরা যাই হোক ওভারঅল একটু ভালোতে, যেমন কথার কথা বলছি, আমরা চাকরি করি না, আমরা হয়তো ভাবিও না, কিন্তু যারা চাকরি করে একটু বোনাস পেলে ভালো হয়, বা যেই বোনাস দেবে না মুখটা ভার হয়ে গেল, যে বাচ্চা কাচ্চা, বা যদি আরও একটু উপরি দেয় তাহলে আরও ভালো, আরও ভালো।
হুম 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 ঠিক কথা। হুম, আরো ভালো, একদম একদম।
তা আমরা স্বপ্ন দেখিনি, কেন আমরা সেই জায়গায় পড়ি না, কোনো কেউ দেয় না। খাটলে খাটো, ঝাঁপ বন্ধ থাকলে ঝাঁপ বন্ধ, চ্যানেলে আসতে পারলে কথা বললে হবে, না হলে হবে না। ওই ব্যবসাদারদের যেরকম হয়, ব্যবসাদারদের শান্তি নেই, তার মধ্যে কিন্তু আমরা যদিও ডায়েট কেনা বেচা ব্যবসার মধ্যে আমরা নয়, তাই যেমন প্রফেশন, আমাদের সেলফ প্রফেশন।
হুম,
ডাক্তার চেম্বার বন্ধ থাকলে তার লস, কিন্তু ডাক্তারটা কেনা বেচার ব্যবসাটা, তার জ্যোতিষ দিয়ে যারা পড়ে বা ডাক্তার, এগুলো সেলফ প্রফেশন বলা হয়।
প্রফেশন একদম। হুম,
কিন্তু এটা প্রফেশন যে আমি ইচ্ছা মতো ছুটি নিয়ে চলে যেতে পারি, লসটা আমার, খুললে লাভটা আমার, কিন্তু এখানে হকের কেউ নেই। কিন্তু বক্তব্য হচ্ছে আমরা ওই কারণে মাইন্ডসেটটা আমাদের একরকম হয়ে যায়। তো প্রাপ্তিযোগের এর আগের দিনও বিভিন্ন বলে গেছি, ইউটিউব চ্যানেল live অনুষ্ঠান হয়, দেখবেন। আজকে একটা সংক্ষেপ বলি, হাতটা খুলে দিন, হাত সবার আছে, মা বোনরা বাঁ হাত দেখবেন, দাদা ভাইয়া ডান হাত দেখবেন। এখনই বললে দেখবেন ও হাতটা দেখবেন, হাত এমন একটা জিনিস, হাত দেখতে ইচ্ছা করে আঙুলটা এরকম করুন নিজের দিকে, আঙুলটা এরকম করলেন, করে দেখুন এটাকে আমাদের এটাকে এটাকে বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধের আঙুল, এইটাকে রবির আঙুল বলা হয়।
একদম।
রবি রেখা সবসময় নিম্নগামী ভালো, অর্থাৎ কতটা নিচের দিকে রয়েছে। এবং এই হার্টলাইন অর্থাৎ হৃদয় রেখা যেটাকে বলছে চাঁদের মতন যেটা, এর ওপর থেকে যে রবির নিচের অংশ থেকে যে রবি রেখার ওখানে কোনো স্টার আছে কি না, যদি রবি রেখার ওপর কোনো স্টার চিহ্ন থাকে আপনার ফাটকা প্রাপ্তিলাভ ঘটবে, ঘটবে, ঘটবে। মা বোনেরা বাঁ হাত, দাদা ভাইয়েরা ডান হাত। ডান হাত হচ্ছে একটা হচ্ছে জন্মকালীন, একটা কর্মকালীন। আর তারপর দেখে নেবেন সেম বিপরীত হাতটা, যদি সেখানে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর যদি ডানাতে থাকে বা মা বোনদের বাঁহাতে থাকে এইট্টি পার্সেন্ট আপনার সেই প্রভাবে প্রভাবিত। একটা বললাম। আর একটা বলি, এটা শুক্র, শুক্র মানে শুক্রের আঙুল, শুক্রের এই গোড়াটাকে শুক্র বলা হয়, পুরো বুড়ো আঙুলের নিচের দিকটা। যদি এই কোনাকুনি রাহু দ্বিতীয় ক্ষেত্রের নিচে, অর্থাৎ এই জায়গায় কোনো কোনাকুনি কোনো ব্রাউনিশ তিল থাকে, শাস্ত্রে বলা আছে হাতে কোনো অংশে তিল থাকা ভালো নয়, কিন্তু সেই তিলটা যদি ব্রাউনিশ তিল থাকে, সেই তিলটা যদি এই জায়গাটাতেই থাকে কেবলমাত্র, এই নিয়ে ইউটিউবে প্রোগ্রাম করেছি কিছুদিন আগে, দেখবেন। এবং বহু মানুষ লিখেছে ভৃগুদা যে আপনি একদম ঠিক ঠিক বলেছেন। তাহলে আমাকে মাথায় রাখতে হবে, যদি ব্রাউন স্টিল থাকে তাহলে আপনার ফাটকা অর্থপ্রাপ্তি লাভ ঘটবে। কারণ ইউটিউবে কমেন্ট করার জায়গা থাকে, এখানে তো কমেন্ট করার জায়গা থাকে না যে বলো ভৃগুদা সত্যি আমি দেখলাম পরে আমার হাতে আছে, আমি কিন্তু অলরেডি কিন্তু আমি ন লাখ টাকা প্রাইস পেয়েছি, বা কেউ যে যার মতন করে, সে কবে পেয়েছে ইন্টারেস্টও না, আর সে টাকা বললেও আমি টাকা নিতে পারবো না বা কোনো কিছুই না, সে তার মতন করে লিখছে, ভালো লাগে শুনে যে না তার হাতে আছে।
একদম একদম, হুম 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 হুম
থাকলে হবে, না থাকলে হবে না। তাই সম্পূর্ণ প্রাপ্তিটা আমরা অনেক সময় হিংসা করি, ইয়ে করি, ও ও একটা পেয়ে গেল, ইস আমি যদি পেতাম, ভাবতে অসুবিধা নেই। কিন্তু আপনি কখনো ভেবে দেখেন ইস ও ফার্স্ট হলো, আমি কেন ফার্স্ট হতে পারলাম না? না, ফার্স্ট হওয়াটা যাবে না, কেন ফার্স্ট হলে পড়াশোনা করতে হবে। কিন্তু লটারিটা বা কোনো একটা প্রাপ্তি যেন এমনি হয়, এমনি হয় না, ওটা ভাগ্যে থাকতে হয়। ওর ভাগ্য ভালো, ও পেয়েছে, তাই ও সব দিকে সুন্দর রয়েছে, আর আমি পাইনি, আমার দুর্ভাগ্য। অর্থাৎ ওই ভাগ্যটা নেই, কিন্তু অন্য কোনো ভাগ্য আছে, অন্য কোনো দিক আছে, এটার দিকে খেয়াল রাখতে হয়।
একদম।
যদি আমরা একটু মেজারমেন্ট করে চলতে পারি, আমরা কিছু না হলেই আমরা ভাগ্যের উপর দোষ দিচ্ছি, আমার জীবনে কিছু হবে না, আমার ভাগ্যে কিছু নেই, আমার ভাগ্যে আছে। ওই ভাগ্যটা গাইড করবে, এটা জ্যোতিষ গাইড করবে যে না আপনার এটা নেই আপনার জন্য, কিন্তু এটা আপনার জন্য উপযুক্ত। লটারি আপনার জন্য নেই, কিন্তু আপনার জন্য এই ব্যবসাটা আছে, এই ব্যবসা আপনার জন্য নেই, কিন্তু আপনার এই জন্য চাকরিটা আছে, এই চাকরিতে খুব অল্প সময়ের মধ্যে আপনার প্রমোশনটা ঘটবে, মায়নাটা আপনার জীবনে বাড়বে। এই যে দিকগুলো, এইভাবে মানুষকে যদি ঠিক ঠিকভাবে গাইড করা যায়, মানুষ যদি পেশেন্স রাখতে পারে, হান্ড্রেড পার্সেন্ট হবে। কিন্তু আমাদের যেটা মুশকিল, আমাদের পেশেন্সের অভাব। কাউকে দেখেই সেকেন্ডের মধ্যে আমরা বিচলিত হয়ে যাই। যে কোনো একটা ভালো কিছু দেখে, খারাপ কিছু দেখলেও বিচলিত হই, খারাপ কিছু দেখলে বিচলিত অন্যভাবে হই, আর ভালো কিছু দেখলে আগে ডিসব্যালেন্স হয়ে যায়। সবার ভাগ্য ভালো পৃথিবীতে, শুধু আমার ভাগ্যটাই খারাপ। এই জায়গা থেকে আমরা কবে বেরিয়ে আসবো আমি এখনো পর্যন্ত জানি না।
অবশ্যই বেরিয়ে কিন্তু আসতে হবে আপনাকে, আপনার মানসিকতা থেকে, আপনার চিন্তা ভাবনা থেকে, আপনার বিভিন্ন রকমের শৃঙ্খলা থেকে। তবেই কিন্তু একটা সুন্দর পৃথিবী আপনি দেখতে পাবেন, সুন্দর একটা জগৎ দেখতে পাবেন এবং অবশ্যই নিজে কতটা উপযুক্ত সকলের কাছে সেটাও কিন্তু বুঝতে পারবেন। আর সে কারণেই বলবো যে nine eight three zero one four three seven double six, অবশ্যই এই নাম্বারে ফোন করুন, একবার যোগাযোগ করুন, কথা বলুন ভৃগুদার সঙ্গে। দেখুন না, হয়তো আপনার জীবনে অনেক কিছু পাওয়ার রয়েছে, অনেক কিছু করার রয়েছে, আপনি নিজেই বুঝতে পারছেন না। কারণ অনেক ক্ষেত্রে ভৃগুদা আমাদের মধ্যে যে কোয়ালিটি থাকে বা আমার মধ্যে ভালো কিছু একটা করার সুযোগ রয়েছে, আমার বা আমার একটা প্রাপ্তিযোগ রয়েছে, আমি যদি না জানি সেটা তো আমার মিসও হয়ে যেতে পারে। তার জন্য তো যোগাযোগ করতেই হবে অবশ্যই।
হান্ড্রেড পার্সেন্ট তো ধরো টাকাটা আছে, কিন্তু টাকাটা কি করলে বাড়ে জানো না, তো টাকাটা কি হাত পা আছে টাকাটা বাড়তে থাকবে?
হুম হুম হুম, সেটাই।
ঠিক সেরকম জিনিসটা জানা, সেটাকে ইউটিলাইজ করা, তো প্রয়োগ করা।
হুম, একদম একদম ঠিক। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা অবশ্যই আমাদের থাকবে শুধুমাত্র আপনাদের জন্য। তবে ShreeVrigu N Motivation YouTube চ্যানেলটার দিকেও নজর রাখবেন, তাহলে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ এবং খুব ইন্টারেস্টিং বিষয়গুলো আপনার জন্য সাজিয়ে গুছিয়ে কিন্তু রাখা আছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী অনুষ্ঠানে আবারও দেখা হবে। ধন্যবাদ জানাবো আপনাদের, ধন্যবাদ জানাবো ভৃগুদাকে। নমস্কার।
নমস্কার।